সিঙ্গুর আন্দোলনে শহীদ পরিবারদের সঙ্গে নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন মন্ত্রী বেচারাম মান্না। সিঙ্গুরের রতনপুর মোড় থেকে সিঙ্গুরের জমি আন্দোলনের শহীদ পরিবারদের নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেন। রয়েছে তাপসী মালিকের পরিবার, রাজকুমারের পরিবার সহ অন্যান্য শহীদ পরিবাররা। বেচারাম মান্না বলেন, 1993 সালে যারা শহীদ হয়েছিলেন তাদের যেমন আজকের দিনে শ্রদ্ধা জানানো হয়, পাশাপাশি সিঙ্গুর, নন্দীগ্রাম, নানুর সহ বিভিন্ন জায়গায় সিপিএম এবং বিজেপির অত্যাচারে যারা শহীদ হয়েছেন তাদের শ্রদ্ধা জ্ঞাপন করা হয় শহীদ দিবসের মঞ্চ থেকে। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো সেই সব শহীদ পরিবারদের নিয়ে যাওয়া হয়। সেই মতো সিঙ্গুর আন্দোলনে শহীদ পরিবারের 14 জন সদস্যদের আজ ধর্মতলায় নিয়ে যাওয়া হচ্ছে।
দেখুন, প্রতি বছরই আমাদের দলের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সিঙ্গুরের শহীদ পরিবারদের আমন্ত্রণ করে এবং সেখানে সংবর্ধিত করেন শহীদ পরিবারের মানুষকে এবং তাদের পাশে থাকার অঙ্গীকার করেন। এটা আমাদের কাছে সিঙ্গুরবাসী হিসেবে আমাদের কাছে একটা বড় সম্মানের আমরা মনে করি। তাই শহীদ পরিবাররা দিদির ডাকে প্রতি বছরই তারা এইভাবেই রওনা হয় এবং মঞ্চে উপস্থিত থাকে।
কতজন পরিবার যায়?
14 জন পরিবার আছে, 14 জন পরিবার। চলো। একটু হয়ে গিয়ে।